Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের সাত নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, আমাদের প্রথমে কি আছে? ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান। তাহলে চলো আমরা ভৌত বিজ্ঞানের প্রশ্ন উত্তরগুলো প্রথমে করে ফেলি। দেখো, প্রথম প্রশ্নটা কি বলেছে যে সিল্ক পাওয়া যায়, সিল্ক পাওয়া যায় কোথা থেকে? উল থেকে, শুয়োপোকা থেকে, রেশম মথ থেকে না তুলো থেকে? সিল্ক পাওয়া যায় কোথা থেকে? অবশ্যই রেশম মথ থেকে পাওয়া যাবে সিল্ক, তাই তো? দেখে নাও রেশম মথ, এই যে রেশম মথ নিজেকে ঢেকে কোকুন করে আবার রেশমের রেশম তৈরি করবে, বুঝতে পেরেছ? নেক্সট কি বলেছে দেখো, পাউরুটি তৈরি করতে প্রয়োজন ল্যাকটিক অ্যাসিড, ইস্টের, তেলের না স্ট্রেপ্টোমাইসিনের? কিসের প্রয়োজন? না পাউরুটি তৈরি করতে গেলে কিসের প্রয়োজন? না ইস্টের প্রয়োজন, ঠিক আছে, ইস্টের প্রয়োজন। ওকে, এইটা হচ্ছে ইস্ট, দেখে নাও। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে জল থেকে বাষ্প হতে তাপ লাগে, বিদ্যুৎ লাগে, রাসায়নিক লাগে না চুম্বক শক্তি লাগে? কি লাগে? না তাপ লাগে। জল থেকে বাষ্প হতে কি লাগে? তাপ লাগে। প্রদত্ত কোনটি পর্যাবৃত্ত ঘটনা নয়? কোনটা ঘটনা নয় বলেছে? অমাবস্যা, জোয়ার ভাটা, ঋতু পরিবর্তন না ভূমিকম্প? পর্যাবৃত্ত ঘটনা নয় কি বলেছে? সেটা অবশ্যই হবে কি না ভূমিকম্প, তাই তো? কারণ দেখো অমাবস্যাও আসে, জোয়ার ভাটাও হয়, ঋতু পরিবর্তন হয়, কিন্তু ভূমিকম্প সবসময় হয় না। নেক্সট কি বলেছে দেখো, আচ্ছা দেখে না ভূমিকম্প হলে কি হয়, এরকম রাস্তা ফাটল ধরে দেয়, বিল্ডিং ভেঙে খোলা ভেঙে নিচে পড়ে যায়। নেক্সট কি বলেছে দেখো, যে চিনির শরবত মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, মিশ্র পদার্থ না কোনোটি নয়? চিনির শরবত কি? অবশ্যই চিনির শরবত একটা মিশ্র পদার্থ, তাই তো? কারণ কি চিনি আর জলের সাথে মিশে তো চিনির শরবত তৈরি হচ্ছে, তাহলে এটা তো একটা মিশ্র পদার্থ হয়ে গেল। নেক্সট কি বলেছে দেখো, অক্সিজেন মৌলের একটি অণুতে উপস্থিত পরমাণুর সংখ্যা কত? একটি, দুটি, তিনটি না একচল্লিশটি? তাহলে আমার সঠিক উত্তর হবে কত? দুটো। তার কারণ কি, অণুতে উপস্থিত একটি অণু, দেখো ও এই যে সামনে যেটা থাকে সেটা হচ্ছে অণু, অক্সিজেনের একটি অণু, একটি অণুতে কটা থাকে? একটি অণুতে থাকে দুটি পরমাণু, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, কোনো গ্যাসের কোনো গ্যাস নির্গত হলে পাউরুটির গায়ে অসংখ্য ফুটো ফুটো হয়ে যায়। কোন গ্যাস নির্গত হলে? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন না নাইট্রোজেন? তাহলে আমাদের সঠিক উত্তর কি? আমাদের সঠিক উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। ওকে, দেখে নাও, এই যে ফুটো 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 পাউরুটির গায়ে ছিদ্র ছিদ্র হয়ে যায় না, এটা একটু জুম করে দেখানো হয়েছে, পাউরুটির গায়ে ছিদ্র ছিদ্র হয়ে যায় কেন? এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের জন্য। নেক্সট কি বলেছে দেখো, যে প্রদত্ত কোনটি, এটা কোটি নয়, এটা হবে কোনটি, কোনটি ধাতু অধাতু কিন্তু তাপ ও তাপে সুপরিবাহী, তাপ আর তড়িতে সুপরিবাহী, কোনটা? তামা, পারদ, গ্রাফাইট না হীরক? কোনটা? অবশ্যই গ্রাফাইট হবে, তাই তো? দেখে নাও আবার গ্রাফাইটটা কেমন দেখতে হয়, এটা হচ্ছে র ম্যাটেরিয়াল গ্রাফাইট। গ্রাফাইট এরকম মানে প্রকৃতিতে যখন মাটি করা হয় তখন গ্রাফাইট এরকম ভাবে বেরোয়। নেক্সট কি বলেছে দেখো, C O two carbon dioxide, carbon dioxide যোগ, আচ্ছা সিও টু এর যৌগের চিহ্ন তা হলো কি? হিলিয়াম, কোবাল্ট, ব্রোমিন না কার্বন ডাইঅক্সাইড? সিও টু কি? সিও টু হচ্ছে কার্বন ডাই অক্সাইড। ওকে, নেক্সট কি বলেছে? পানীয় জলের উপস্থিতিতে মানুষের হাতে পায়ে কালো ছোপ পড়ে। হাতে পায়ে কালো ছোপ পড়ে কিসের জন্য? চুনের জন্য, আয়রনের জন্য, আর্সেনিকের জন্য না ভিনিগারের জন্য? তাহলে কিসের জন্য ছোপ পড়ে? তাহলে অবশ্যই কিসের জন্য ছোপ পড়বে না আর্সেনিকের জন্য ছোপ পড়বে, তাই তো? দেখো আর্সেনিকের জন্য যে হাতে পায়ে যে, যে কালো কালো ছোপ পড়েছে এগুলোকে কি বলা হয় বলতো? এইগুলোকে বলা হয় ব্ল্যাক, ব্ল্যাক হ্যান্ড ডিজিজ বা ব্ল্যাক ফুট ডিজিজ সামথিং এমন কিছু বলা হয়। ব্ল্যাক ফুট ডিজিজ, পায়ে হলে ফুট ডিজিজ হয়, ব্ল্যাক হলে ব্ল্যাক হ্যান্ড ডিজিজ। ওকে, এই কালো কালো ছোপ। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ফসফরাস ট্রাইক্লোরাইডের সংকেত কি? ফসফরাস ট্রাইক্লোরাইডের সংকেত হচ্ছে P C L three, P C L three. Okay, next কি বলেছে দেখো, লবণ জলের মিশ্রণ থেকে লবণকে পৃথক করা যায় কোন পদ্ধতির সাহায্যে? কোন পদ্ধতির সাহায্যে পৃথক করা যায়? অবশ্যই এটা হবে কিনা কেলাস পদ্ধতির সাহায্যে। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে প্রদত্ত কোন রোগটি নিরাময়ে কুইনাইন ব্যবহার করা হয়? কোন রোগটি, কোন রোগটি নিরাময়ে কুইনাইন ব্যবহার করা হয়? কালাজ্বর, টাইফয়েড, ম্যালেরিয়া না ডেঙ্গি? কিসের জন্য ব্যবহার করা হয়? অবশ্যই ম্যালেরিয়ার জন্য ব্যবহার করা হবে, তাই তো? ম্যালেরিয়ার জন্য কি না কুইনাইন ব্যবহার করা হয়। দেখে নাও ম্যালেরিয়া রোগের ভাইরাসগুলো এই বডির মধ্যে যখন থাকে, এগুলো হচ্ছে ম্যালেরিয়া রোগের তোমার এইগুলো, এইগুলো হচ্ছে তোমার ম্যালেরিয়া রোগের যে, যে প্লাজমোডিয়াম ম্যালেরিয়া থাকে না, এইগুলো হচ্ছে সেইগুলো, বুঝতে পেরেছো? এগুলো রক্ত, এগুলো হচ্ছে রক্ত প্লেট, এই যে লাল লাল রেড রেড কালার দেখছো, এগুলো হচ্ছে রক্তের প্লেট, রোহিত রক্তকণিকা। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, যে কাককে ঝাড়ুদার পাখি বলা হয় কেন? কাককে ঝাড়ুদার পাখি বলা হয় কারণ এটি ময়লা আবর্জনা খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখে, বুঝতে পেরেছো? তাই কাককে কি বলা হয়? কাককে ঝাড়ুদার পাখি বলা হয়। নেক্সট কি বলেছে, একটি অনঅভিপ্রেত আর ও একটা অভিপ্রেত ও অনভিপ্রেত ঘটনার উদাহরণ দিতে বলেছে। একটা অভিপ্রেত ঘটনা হচ্ছে হচ্ছে সূর্যোদয়, মানে যেটা হতে থাকে, আর অনভিপ্রেত হচ্ছে ভূমিকম্প, মানে যেটা প্রকৃতির দ্বারা সৃষ্ট হয়ে মানুষের ক্ষতি করে, তাই তো? নেক্সট কি বলেছে দেখো, কেলাস, কেলাস পদ্ধতি, কেলাসন পদ্ধতি কাকে বলে? অদ্রবণীয় কঠিন জলীয়, অদ্রবণীয়, অদ্রবণ, অদ্রবণীয় কঠিনকে জলীয় দ্রবণ থেকে পৃথক করার পদ্ধতিকেই কি বলা হয়? কেলাসন বলা হয়, তাই তো? এই কেলাসন পদ্ধতিতে কঠিন দ্রাবককে পৃথক করা সম্ভব হয়। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে দহন, দহনে সহায়ক বায়ুর উপাদানের নাম। দহনে সহায়ক বায়ুর উপাদানের নাম কি? অক্সিজেন। তুমি কোনো ধরো, ধরো কোনো একটা জায়গায় ধরো দ দ দ করে আগুন জ্বলছে, ঠিক আছে? ধরো আগুন জ্বলেই যাচ্ছে, জ্বলেই যাচ্ছে, জ্বলেই যাচ্ছে, ধরো এখানে এরকম কাঠ সব পড়ে রয়েছে, এখানে আগুন জ্বলেই যাচ্ছে, জ্বলেই যাচ্ছে। এইবার এই জায়গাটার মধ্যে তুমি যদি কার্বন ডাইঅক্সাইড রিলিজ করো তাহলে কি হবে? নিভে যাবে। কিন্তু তুমি যদি অক্সিজেন দাও তাহলে আরও বেশি করে জ্বলতে শুরু করে দেবে, বুঝতে পেরেছো?
নেক্সট কি বলেছে? হলুদ লাগানোর জন্য কলি কাগজে চুনজল কাগজ চুনজলকে হলুদ লাগানো কাগজকে চুনজলে ডোবানো হলে কি হবে? সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে লাল রং হয়ে যাবে। তার কারণ তার কারণ হচ্ছে সেটা রাসায়নিক পরিবর্তন হয়ে চুনজলের সাথে বিক্রিয়া করে হলুদ কাগজটা কি হয়ে যাবে? লাল হয়ে যাবে। বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে যে চিনির মধ্যে কোন কোন মৌলের পরমাণু থাকে? কোন কোন মৌলের পরমাণু থাকে? কার্বন থাকে, হাইড্রোজেন থাকে আর অক্সিজেন মৌলের পরমাণু থাকে চিনির মধ্যে। নেক্সট কি বলেছে? যক্ষা রোগের জীবাণু মানুষ মানবদেহে কোথায় থাকে? যক্ষা রোগের জীবাণু মানবদেহে প্রধানত কোথায় থাকে না ফুসফুসে থাকে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো যে পরাগ মিলন কাকে বলে? পরাগ মিলন কাকে বলে? বিভিন্ন প্রাণী তাদের খাবার ফুল থেকে সংগ্রহ করে সেই সময় তাদের দেহের বিভিন্ন অংশে ফুলের মধ্যে গিয়ে পরাগরেণু লেগে যায়। অর্থাৎ কি, ধরো এখানে একটা ফুল আছে, এই ফুলটার মধ্যে খানিকটা ধরো পরাগরেণু আছে, আবার এই খানিকটার মধ্যে এখানেও পরাগরেণু আছে, তাই তো? এবার এখানে এইখানে পুংকেশর থেকে এখানকার গর্ভকেশরের মধ্যে এইগুলোকে ট্রান্সফার করছে। কে ট্রান্সফার করছে? মৌমাছি আছে, প্রজাপতি আছে, বিভিন্ন প্রাণী আছে, এরা ট্রান্সফার করছে, মানে উড়ে গিয়ে এই ফুলের মধু খেতে গিয়ে আবার এই ফুলের মধ্যে এসে বসছে। তখন কি হচ্ছে? তখন এই জায়গাটা কি সৃষ্টি হচ্ছে না পরাগ মিলনের সৃষ্টি হচ্ছে। পুং তোমার পুংদণ্ডের সাথে স্ত্রীদণ্ডের যে গর্ভমিলনটা হয় সেটার সাথে মিশে গিয়ে সেটা হয়ে যায়, সেটাকেই বলা হয় পরাগ পরাগ মিলন। বুঝতে পেরেছো? আমি আর ছবি সাহায্যে এটা দেখালাম না, আগেও দেখানো হয়েছে। আচ্ছা, বহুক্ষণ কেটে রাখা কলা, আপেল, ডাব এর মুখে ডাবের মুখে কি দেখা যায় ও কেন? কি দেখা যায়? যে ফল কাটার ফলে তাদের অভ্যন্তরীণ কোষের এনজাইম যেমন পলিফেন অক্সিডেজ বাতাসের অক্সিজেনের সংস্পর্শে আসে, ফলে ফলের মধ্যে থাকা পলিফেন যৌগগুলি রাসায়নিক পরিবর্তন ঘটিয়ে মেলানিন উৎপন্ন করে, ফলে কাটা ফলের মধ্যে কালচে বা বাদামি অংশ হয়ে যায়, বাদামি বা কালচে অংশ হয়ে যায়। এই যে ডাবের খোলা কেটে ফেললে দেখবা এই যে লাল লাল যে অংশগুলো তৈরি হয়েছে না, এইগুলো হচ্ছে এই পলিফেন যৌগগুলোর সাহায্যে কি হচ্ছে না রাসায়নিক পরিবর্তন করে এরা মেলানিন উৎপন্ন করছে, তাই এরকম কালচে কালচে বাদামি বাদামি অংশ হয়ে যায়। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? ভৌত আর রাসায়নিক পরিবর্তনের মধ্যে পার্থক্য। ভৌত আর রাসায়নিক পরিবর্তনের মধ্যে পার্থক্য আগেও আগেও বলেছি। তাহলে ভৌত আর রাসায়নিক পরিবর্তনের মধ্যে পার্থক্য কি আছে? যেমন ভৌত পরিবর্তন কাকে বলে? যে পরিবর্তনে পদার্থের মূল গঠনের কোনো পরিবর্তন ঘটে না সেই পদার্থকে কি বলা হয়? ভৌত, সেই পরিবর্তনকে ভৌত পরিবর্তন বলে। আর মূল গঠনের পরিবর্তন ঘটে বিভিন্ন এক বা একাধিক ধর্মবিশিষ্ট নতুন পদার্থের পরিণত হয়, সেই পরিবর্তনকে কি বলা হয় না রাসায়নিক পরিবর্তন বলা হয়, তাই তো? দেখো যেমন এইটা কি জলের মধ্যে আমি বালি মেশাচ্ছি, বালি মেশালে কি হবে? জল আর বালি মিশবে? মোটেও মিশবে না। তাহলে মূল পদার্থের পরিবর্তন হচ্ছে, বালির কোনো পদার্থের পরিবর্তন হচ্ছে? হচ্ছে না। তাহলে এটা কি হচ্ছে? ভৌত পরিবর্তন। আর রাসায়নিক পরিবর্তন কি হচ্ছে? দেখো আমি দুধের মধ্যে কি মেশাচ্ছি, দুধের মধ্যে যদি তুমি ওই যে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া মেশাও তাহলে কি হতে হবে? দুধ থেকে দই তৈরি হয়ে যাবে। তারপর তুমি আর এই জিনিসটাকে করতে পারবা? অর্থাৎ দুধ থেকে আমি পুরো মূল জিনিসটাকেই পাল্টে ফেলছি, তাই তো? তাহলে সেটা হয়ে যাচ্ছে রাসায়নিক পরিবর্তন। এবার কি বলেছে? স্থায়িত্ব। স্থায়িত্ব কি বলেছে দেখো, স্থায়িত্ব বলেছে দেখো এক প্রকার এটা হচ্ছে অস্থায়ী পরিবর্তন আর এটা হচ্ছে স্থায়ী পরিবর্তন। মানে এটা অস্থায়ী, মানে এটা এটা আমি আবার কি করবো, এটা ছাকনার সাহায্যে ছেঁকে ফেললে আমি আবার বালি আর জল আলাদা করবো, কিন্তু তুমি আর দুধ থেকে দই তো আর এটা আনতে পারবে না, তাহলে এটা কি হয়ে যাবে, স্থায়ী হয়ে গেল। ভরের পরিবর্তন, এটির কোনো ভরের পরিবর্তন হয় না, আর এটির কি হয় না ভরের পরিবর্তন হয়ে যায়। বুঝতে পেরেছো? হয়তো এক লিটার দুধ থেকে পাঁচশো গ্রাম দই তৈরি হলো, আর এক কেজি জলের মধ্যে বালি মিশিয়ে আবার যখন ছাকলো তখন আবার এক কেজি বালিই পড়ে থাকলো। বুঝতে পেরেছো? ব্যাপারটা হচ্ছে এরকম। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে পরমাণু আর অণুর মধ্যে পার্থক্য বলেছে। পরমাণু আর অণুর মধ্যে পার্থক্য কি বলেছে দেখো, যে পরমাণু হচ্ছে, পরমাণু প্রথমে কি দেবে, পরমাণু কাকে বলে দেবে, পরমাণু হলো কোনো মৌলের কোনো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম একক যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। আর অণু হচ্ছে কি, অণু হলো দুটি বা ততোধিক পরমাণু রাসায়নিক বন্ধনে সংযুক্ত যা স্বাধীনভাবে থাকতে পারে। পরমাণুর মধ্যে কি আছে, মৌলিক পদার্থের গঠনের একক, আর অণু কি না যৌগিক বা মৌলিক গঠনের একক হতে পারে। পরমাণুর উদাহরণ কি, উদাহরণ হচ্ছে হাইড্রোজেন, অক্সিজেন আর কার্বন। আর অণু হচ্ছে কি না, অণুর উদাহরণ হচ্ছে জলের উদাহরণ, যেমন H two O oxygen gas, যেমন হচ্ছে ও টু, এই টুটা আছে না, এই টুটা নিচে আছে, ঠিক আছে, এটা সাইডে চলে এসেছে, টাইপিং হয়তো একটু মিস্টেক হয়ে গেছে। আর হচ্ছে carbon dioxide C O two. Okay, next প্রশ্ন কি বলেছে দেখো, ধানের জমিতে অ্যাজোলা চাষ করলে আর সার দিতে হয় না কেন? ধানের ধান খেতে অ্যাজোলা ধান অ্যাজোলা ধান খেতে চাষ করলে সার দিতে লাগে না, কারণ অ্যাজোলার পাতায় এক ধরনের ব্যাকটেরিয়া বাতাসে নাইট্রোজেনকে আবদ্ধ করে ও মাটির উর্বরতা কি করে, ও মাটির উর্বরতা বৃদ্ধি করে। এই যে ধান ক্ষেতের মধ্যে অ্যাজোলা, এই যে সবুজ সবুজ থাকে না, দেখো পুকুরের মধ্যে থাকে অনেক, এইগুলোকেই ধান ক্ষেতের মধ্যে ছড়িয়ে দেওয়া হয় যাতে কি হয় না নাইট্রোজেনটা সংঘবদ্ধ হয়ে থাকে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ধাতুর তিনটি ধর্ম লিখতে বলেছে। ধাতুর তিনটে প্রধান ধর্ম কি কি আছে? তাপ ও বিদ্যুৎ পরিবাহিতা, ধাতু তাপ ও বিদ্যুৎ ভালোভাবে পরিবহন, পরিবাহন নয় পরিবহন করতে পারে। ওকে, এটা পরিবহন হবে, স্পেলিং মিস্টেক হয়ে গেছে, পরিবহন করতে পারে, যেমন তামা, অ্যালুমিনিয়াম ভালোভাবে বিদ্যুতের কিনা পরিবাহক। তারপর নেক্সট কি বলেছে, উদ্ভিদ, উদ্ভিদের কি বলেছে না দৈদীপ্য, দৈদীপ্য বা কি বলেছে বা দীপ্য, এটা দৈদীপ্য লিখতে হবে না, দীপ্য লিখলেই চলবে। দীপ্য বা চকচক ভাব মানে হচ্ছে উজ্জ্বল ভাবে যাবে। ধাতু পৃষ্ঠ মসৃণ হলে এটি উজ্জ্বল বা চকচকে দেখায়, যেমন সোনা, রূপা এগুলো চকচকে করে। আঘাত সহিষ্ণুতা, নমনীয়তা ও লোহা লোহনীয়তা, অর্থাৎ কি বলেছে ধাতুকে পিটিয়ে পাতলা করা যায় হচ্ছে যেমন হচ্ছে লোহনীয়তা, এবং তারে পরিণত করা হচ্ছে যেমন হচ্ছে নমনীয়তা, যেমন হচ্ছে লোহা আর তামা, এগুলো দিয়ে পিটিয়ে কি করা হয় না তোমার তার তৈরি করতে হয়। এগুলো এই জন্য তোমার লোহা দিয়ে আর তামা দিয়ে তার তৈরি করা হয়, কারণ এগুলোকে পিটিয়ে সরু সরু করা যায়। এগুলো হচ্ছে ধাতুর বৈশিষ্ট্য। ওকে, নেক্সট কি বলেছে দেখো, হানিডিউ কি আর মিথোজীবিতার মধ্যে এর গুরুত্ব লিখতে বলেছে। হানিডিউ কি, জাপ পোকারা গাছের শর্করা সমৃদ্ধ রস শোষণ করে, শর্করা সমৃদ্ধ রস শোষণ করে না বর্জ্য ত্যাগ করে, তাকে কি বলা হয়, তাকে বলা হয় হানিডিউ। এদের মিথোজীবিতার গুরুত্ব কি বলেছে দেখো, পিঁপড়েরা হানিডিউ নামক খাবার পাওয়ার জন্য জাপ পোকাদের লালন পালন করে, শত্রুদের হাত থেকে রক্ষা করে, এমনকি জাপ পোকাদের জাপ জাপ পোকাদের, এমনকি জাপ পোকাদের খাওয়ার ফুরিয়ে গেলে তাদেরকে এক গাছ থেকে অন্য গাছেও নিয়ে যায়। এইভাবে পিঁপড়েরা জাপ পোকাদেরকে যত্ন নেয়। বুঝতে পেরেছো? দেখে নাও, এই যে জাপ পোকাদের গা থেকে, শরীর থেকে বর্জ্য পদার্থ বেরোচ্ছে, এগুলো হচ্ছে কি না, এগুলো হচ্ছে হানি ডিউ। ওকে, এইগুলো খাওয়ার জন্যই পিঁপড়েরা জাপ পোকাকে রক্ষা করে। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।